নমস্কার বন্ধুরা, MON theke চ্যানেলের আমি মৌমিতা। আমি আবার নিয়ে চলে এসেছি আরেকটি নতুন ভিডিও। আর এই ভিডিওটিতে কি করে সুন্দর একটি স্টাইলিশ দড়ি বানানো যায়, যেই দড়িগুলো আমরা ফেন্সি জামাতে বা কাফতান নাইটের নাইটির যে মিডিল অংশতে আমরা দেব, সেই দড়িটা আমি আজকে বানিয়ে দেখাবো। আর আমি নিয়ে নিয়েছি সুতির এই সুতোগুলো। এই সুতোগুলো আপনারা যে কোনো সেলাইয়ের দোকানে যেখানে সুতো পাওয়া যায় সেখানে এই সুতির সুতোগুলো পেয়ে যাবেন। আর এটাকে আমি ক্রুশের যে কাঁটাটা আছে, যেটা উল দিয়ে বানায়, যে একটু মোটা সুতোর ক্রুশের কাঁটা না কিন্তু, যেটা উল দিয়ে বানানো হয়, সেই কাঁটার সাহায্যে আমি এটা করব। তাহলে আমি এটা করলে বেশ একটু মোটা হবে, মানে ক্রুশের যে কাজটা সেটা মোটা হবে। আর আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে না সুতো ডবল সুতো নিয়েছি, দুটো কালারের সুতো নিয়েছি। আপনারা চাইলে এখানে তিনটে আলাদা আলাদা কালারের সুতো নিতে পারেন বা একই কালারের ডবল সুতোও নিতে পারেন। ডবল সুতো দিয়ে করলে না খুব সুন্দর হয়, একদম দেখতেও মোটা হয়। আর যতটা সাইজের লাগবে আপনারা এটা করে নেবেন। আমি আমার মতো করে করে নিয়েছি। আর যতটা মাপ হবে কোমরের, ঠিক সেই মাপটা থেকে ঠিক পাঁচ আঙ্গুল বা ছয় আঙ্গুলের মতো আপনারা একটু বাড়তি করে নেবেন। তাহলে সেটা যখন ঝুলে থাকবে সেটা দেখতে খুব ভালো লাগে। একদম ছোট হয় না, টান টান করে যেন করবেন না, একটু বড় করে বানাবেন। দেখুন আমার ডোরটা তৈরি হয়ে গেছে। এবার আমি লটকনটা বানিয়ে দেবো। এই সুতো দিয়েই বানাবো, আমি ডবল সুতো নিয়েছি। আর এখানে আমি বারোবার প্যাচ করেছি একটা ছোট স্কেলের মধ্যে। আপনারা মোটা পিচবোর্ডের সাহায্যেও এটা রেখে করতে পারেন, ছোট স্কেল বাড়িতে না থাকলে। তো আমি এই স্কেলের সাহায্যেই করেছি। এবার এটাকে আমি ভালো করে গিঁট দিয়ে দেব, গিঁটটা যেন একটু ভালো করে হয়। আর গিঁট দেওয়ার পরে আমি ভালো করে প্যাঁচিয়ে নেব। ভালো করে প্যাঁচিয়ে নিচ্ছি আর সমান করে নিয়ে সুতোগুলোকে আমি এইভাবে করে কেটে দিচ্ছি। কাটার পরে আপনারা এই সিজারের মাথাটাকে দিয়ে একটু করে সুতোগুলোকে ছাড়িয়ে নিতে পারেন বা চিরুনির সাহায্যেও আপনারা এটা করে নিতে পারেন, এটাও ভালো হয়। এইভাবে ভালো করে গিঁট দিয়ে দিতে হবে, তাহলে আমার ডোরের নিচে যে লটকনটা সেটা কিন্তু তৈরি হয়ে যাবে। আমার চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। তাতে আমার নতুন ভিডিওগুলো যখনই আপলোড করব আমি, আপনারা কিন্তু খুব সহজে দেখতে পারবেন। আমি সমান করে কেটে নিচ্ছি।
এবার আমি আরেকটাও বানিয়ে নিয়েছি, সেটা আমি দেখিয়ে দিলাম। এবার আমি এটাকে এই ডোরের মাথায় ভালো করে নর্মাল যে রিলের সুতোগুলো হয় সেই সুতোগুলো দিয়ে আমি এটাকে কিন্তু এবার মানে শক্ত করে আটকে দেব। ভালো করে একটু টাইট করে আগে আমি গিঁট দিয়ে নিয়েছি, তারপরে ডোরের সাথে এটাকে আমি দড়ির সাথে এটাকে ভালো করে আটকে দিলাম। ভালো করে সুতোটাকে আটকে দিতে হবে। আর সেলাইটা হয়ে গেলে যখন আমরা গিঁট দেব তখন কিন্তু মাথার কাছে কাটবো না, এই ভেতর দিয়ে সূচটাকে নিয়ে গিয়ে সুতোটাকে একটু বড় করে রেখে তারপরে কাটবো, তাহলে খুব সহজে খুলে যাবে না। দেখুন আমার দড়িটা তৈরি হয়ে গেছে, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। লটকনগুলো এভাবে ঝুলে থাকবে। আপনারা কিন্তু অবশ্যই বানাবেন, আর কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন।